উনিশশো চৌষট্টি সালে চৌষট্টি হেক্টর বিস্তৃত অঞ্চলে চোদ্দটি চিতল হরিণ নিয়ে এই অভয়ারণ্যের সূচনা হয়। চিতল হরিণ ছাড়াও এখানে রয়েছে লঙ্গুর, অনেক প্রজাতির পাখি ও প্রজাপতি। আপনাদের সাথে গল্প করতে করতে কিভাবে যে বনগাঁর পঞ্চম পর্বে চলে এলাম বুঝেই উঠতে পারিনি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম Bharat Bangladesh border, Petrapole station, নিয়ে গেছিলাম চিরুনি গ্রামে। সম্পূর্ণ ভিডিওটির লিঙ্ক I button O description বক্সে দিয়ে রাখলাম, সময় করে দেখে নিতে পারেন। বনগাঁর এপিসোড ফাইভে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব পারমাদন ফরেস্ট ও মঙ্গলগঞ্জ অঞ্চলে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার আরণ্যক প্রবন্ধে বলেছিলেন, প্রকৃতি কেবল আমাদের ক্ষতই সারিয়ে তোলে না, বরং আমাদের বৃহত্তর উপলব্ধি ও আদর্শের প্রতি জাগ্রত করে। আমাদের সমস্ত অস্থিরতা শান্ত হয় এবং আমাদের মৃত স্নায়ুগুলোকে সতেজ করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে সম্মানার্থে উনিশশো পঁচানব্বই সালে পারমাদন ফরেস্টের নাম বিভূতিভূষণ অভয়ারণ্য রাখা হয়েছে। কিভাবে যাবেন এই অঞ্চলে সেটা একটু বলে নিই। শিয়ালদা কৃষ্ণনগর রেল রুটের রানাঘাট স্টেশনে নেমে টোটো নিয়ে আসতে হবে, অথবা শিয়ালদা বনগাঁ শাখার ট্রেনে বনগাঁ নেমে টোটো পেয়ে যাবেন। দুদিক থেকে যেতেই প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। বনগাঁয় থাকার দরুন আমরা বনগাঁর রুটই ধরেছিলাম।
বৃন্দাবন।
হরে কৃষ্ণ।
নীল রাধে রাধে। মথুরা মথুরা চলে আসছে।
মিষ্টিকা সরকারি ইয়ে। নীলকুঠিটার কত দূর দাদা?
যেতে যেতে বিভূতিভূষণ অভয়ারণ্য সম্পর্কে কিছু কথা। এই অরণ্যটি মূলত সুন্দরবনের পশ্চাৎভূমিতে অবস্থিত একটি মৃতপ্রায় মোহনা এবং এর তিন দিকে অর্থাৎ উত্তর, দক্ষিণ ও পূর্ব ইছামতি দ্বারা বেষ্টিত। উনিশশো চৌষট্টি সালে চৌষট্টি হেক্টর বিস্তৃত অঞ্চলে চোদ্দটি চিতল হরিণ নিয়ে এই অভয়ারণ্যের সূচনা হয়। চিতল হরিণ ছাড়াও এখানে রয়েছে লঙ্গুর, অনেক প্রজাতির পাখি ও প্রজাপতি। এখানে প্রবেশ করতে গেলে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ফরেস্টে প্রবেশ করতে বিকেল তিনটের মধ্যে এখানে উপস্থিত হতে হবে। আমাদের লেট হয়ে গেছিল বলে আমরা সুযোগ পাইনি এখানে ঢুকতে। তবে মন খারাপ করার কিছু নেই, রাস্তার দুধারে দিয়ে এত সবুজের সমারোহ মনকে স্নিগ্ধ শীতল করে দেবে। আর ইছামতির ধারে বোট দেখে নৌকা বিহারের ইচ্ছাকে দমন করা গেল না। নদী পার করে এই পথ দিয়েই ঢুকতে হয় ফরেস্টে।
ড্রাগন নৌকা, ড্রাগন নৌকা।
কি গো, এটা একটু ধরুন।
আমি ড্রাগন নৌকাতে চড়ছি।
হ্যাঁ, ব্যালেন্স করে সোজা না, ব্যালেন্স।
কি গো, তুমি ভ্যান নিয়ে গেলে না? ও দাদা, তুই ভ্যান ছিল না তোমার? কোন নৌকাও আছে? ও, উনি তো ভ্যান নিয়েছিল।
আর কি কি আছে তোমার?
ওখানে কে চালাচ্ছে?
বোটিং করতে মাথা পিছু চল্লিশ টাকা করে পড়বে। চলুন তবে ঘুরে দেখি ইছামতি নদী।
ইছামতি নদীর পূর্ব দিকে রয়েছে নীলকর সাহেবের কুঠি, যা কাটা সাহেবের কুঠি নামেও পরিচিত। পরের পর্বে এই প্রথমবার নাট্য রূপান্তরের মাধ্যমে দেখানোর ও বোঝানোর চেষ্টা করব কেন নীলকর সাহেবের কুঠিকে কাটা সাহেবের কুঠি বলে। তাই ভুলেও মিস করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন যদি এখনও না করে থাকেন। আর এই ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। কোনো সাজেশান বা অভিযোগ থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। দেখা হচ্ছে নীলকুঠিতে।
শ্যাওলার মধ্যে মনে হয় একই জায়গায় ওরা ওখানে দাঁড়িয়ে কি করছে কে জানে।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে জাল আছে।
রঞ্জন হচ্ছে না কিন্তু ঠিক। কুমির
হ্যাঁ, কুমির ডাঙা।
দেখলাম তো ডাঙাতে কুমির। ওরা কি সুন্দর এখন চলে যাচ্ছে।
আরে ওদের মাঝি আছে।
হুম, আমাদের মাঝিটা কই?
আমরা তো চালাচ্ছি না।
না না, আরেকটু যাই, ভালোই তো লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে। দেখতে পাচ্ছে তো পাড় থেকে, ডুবে মুবে গেলে যেন দেখতে পায়।
দুজনে একই দিকে চালাচ্ছে। এবার কি আমাদের ঘোরাও, ওদেরকে ঘোরাও তো, ওরা ঘুরতে পারবে না।
না না, ঘুরে যাবে, কোনো অসুবিধা নেই।
মুখটা ঘুরে যাচ্ছে কি করে একা একা?
এই তো ধরে আছে না এটা।
ও।